হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা ভিডিও বানাচ্ছি, আশা করি সবাই ভালো লাগবে। আজকে সকাল থেকে ভিডিও করার সময় পাইনি, তাই এখন একটা ভিডিও বানাতে এসেছি ছাদের উপরে। তো সারাদিন কাজের মধ্যে ছিলাম, তো এখন ছাদে উঠে একটা ভিডিও বানাচ্ছি। আজ খুব ভালো আবহাওয়া আছে, আজ তো কোনো বৃষ্টির চান্স নেই, আকাশ পরিষ্কারই আছে, রোদ্র উঠেছে। তো বন্ধুরা, আমার ছেলে অর্ণব স্কুল গেছে, আমি একা আছি এখন বাড়িতে। আর দেবশ্রী সবজি এসছে রাস্তায়, সবজি নিতে গিয়েছে। কাল আমাদের শেষা পঞ্চমী, তো কালকে চিড়ে মুড়ি আম ফল এসব খেতে হয়। কালকে আমাদের ভাত খেতে নেই, তার জন্যে সবজি ফল এসব কিনতে গেছে। এবার আমি নিচে গিয়ে আমি কাজের মধ্যে লিপ্ত হব। আমার তাঁতের কাজ হবে ঘরের ভেতরে। এবার আমি তাঁতে সকাল থেকে বসা হয়নি, অন্য কাজের মধ্যে ছিলাম। এবার তাঁতে বসবো। তাঁতের জামদানি শাড়ি আছে, বুনতে হবে, অর্ডার আছে। অর্ডারটা বেশি দেরি করলে হবে না গো, তাই এবার গিয়ে তাঁতে বসতে হবে, তাঁত বুনতে হবে। আর।